আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হচ্ছে বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা, কেননা এই নির্বাচনের মাধ্যমে নির্ধারিত হয় কে হবে পৃথিবীর সবথেকে ক্ষমতাধর ব্যক্তি। কিন্তু এই গুরুত্বপূর্ণ আয়োজনে অনেক সময় অদ্ভুত আর হাস্যকর ঘটনা ঘটে। যেমন নির্বাচনে বিজয় উদযাপন করতে গিয়ে প্রেসিডেন্টের মৃত্যু, কম ভোট পেয়েও প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া, আবার ভোট না পেয়েও প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া, কিংবা মহাকাশ থেকেও ভোট দেওয়া। এইসব ঘটনায় ঘটেছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে। আমাদের আজকের ভিডিওটিতে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের এমনই কিছু অদ্ভুত আর হাস্যকর ঘটনা তুলে ধরব। এসব অদ্ভুত আর হাস্যকর ঘটনা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে এরকম আরও ভিডিও দেখতে আমাদের গল্পবাজ চ্যানেলটি Subscribe করুন। এক নম্বরে শতভাগ ভোট পেয়ে নির্বাচিত। শুধু আমেরিকার ইতিহাস নয়, বরং গোটা পৃথিবীতেই শতভাগ ভোট পাওয়ার দৃষ্টান্ত বিরল। কিন্তু ঠিক এমনটাই ঘটেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে, তাও আবার একবার নয়, বরং দুবার। আমেরিকার ইতিহাসে প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটনের সময় ঘটেছিল এই বিরল ঘটনা। ওয়াশিংটন তার সময়ে ৬৯টি ইলেকট্রাল ভোটের সবকটি জিতেছিল। শুধু সেবারই নয়, বরং এর পরের নির্বাচনেও সবকটি ইলেকট্রাল ভোট জিতে রেকর্ড সৃষ্টি করেন। ওয়াশিংটনের এই রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। দুই নম্বরে নির্বাচন না করেও রাষ্ট্রপতি। অবৈধ কোনো উপায়ে নয়, বরং নিয়মতান্ত্রিক উপায়ে ঘটেছিল এমন ঘটনা। এই বিখ্যাত ব্যক্তিটি হচ্ছে প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড। ১৯৭৪ সালের তৎকালীন ভাইস প্রেসিডেন্ট স্পিরো এগনিউ পদত্যাগ করলে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট মনোনীত হন জেরাল্ড ফোর্ড। সে বছরেই ওয়াটারগেট কেলেঙ্কারিতে পদত্যাগ করতে বাধ্য হন কুখ্যাত প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। আর প্রেসিডেন্টের পদত্যাগের ফলে ভাইস প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ড হয়ে যান নতুন রাষ্ট্রপতি। এই জেরাল্ড ফোর্ডের সম্মানেই আমেরিকা তাদের সবথেকে আধুনিক ফোর্ড ক্লাস বিমানবাহী যুদ্ধজাহাজের নাম রেখেছে ইউএসএস জেরাল্ড ফোর্ড। তিন নম্বরে ২ বছর ধরে ভোট গ্রহণ। এই ঘটনার সাথেও জড়িত আছেন ওয়াশিংটন। ঘটনাটি যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি নির্বাচনের। ১৭৮৮ সালের ১৫ই ডিসেম্বর শুরু হয় ভোট গ্রহণ, চলে ১৭৮৯ সালের ১০ই জানুয়ারি পর্যন্ত। ইতিহাসে আর কোনো সময় ২ ক্যালেন্ডার ইয়ার ধরে ভোট গ্রহণের ঘটনা ঘটেনি। চার নম্বরে বেশি ভোট পেয়েও হেরে যাওয়া। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে এটা অনেকটাই সাদামাটা ঘটনা, কেননা মোট চারবার এমনটা ঘটেছে। ১৮৭৬, ১৮৮৮, ২০০০ এবং ২০১৬ সালে। অর্থাৎ গতবারের নির্বাচনেও ট্রাম্প জনপ্রিয়তায় হিলারির থেকে বেশ পিছিয়ে ছিলেন, কিন্তু হিলারির কপাল পুড়েছিল ইলেকট্রাল ভোটের বেড়াজালে। আরেক কুখ্যাত প্রেসিডেন্ট জর্জ বুশও ট্রাম্পের মতোই কম ভোট পেয়েও জিতেছিলেন।
5 নম্বরে বিজয় উদযাপন করতে গিয়ে মৃত্যু। উইলিয়াম হেনরি হ্যারিসন ছিলেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে নবম রাষ্ট্রপতি। এখন পর্যন্ত তিনি সবথেকে কম সময় শাসন করা রাষ্ট্রপতি। 1841 সালের নির্বাচনে জয়লাভ করেন হ্যারিসন। এরপর প্রেসিডেন্টের বিজয়ী ভাষণে প্রায় 8000 শব্দের এক বিশাল ভাষণ পাঠ করেন তিনি। প্রবল তুষারপাতের মধ্যে প্রায় 2 ঘণ্টাব্যাপী বিজয়ী ভাষণ প্রদান করেন হেনরি হ্যারিসন। আর এতেই ঘটে বিপত্তিটা। প্রচণ্ড ঠান্ডায় নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে পড়েন তিনি। এর কিছুদিন পরেই নিউমোনিয়াতে ভুগে মৃত্যু ঘটে যুক্তরাষ্ট্রের নবম রাষ্ট্রপতির। 6 নম্বরে মহাশূন্য থেকেও ভোট দেওয়া। আমেরিকার নভোচারীরা দেশটির রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে পারে। মহাকাশচারীদের জন্য নির্বাচনের 6 মাস পূর্বেই একটি সুরক্ষিত ইমেইলের মাধ্যমে ব্যালট ফর্ম পাঠানো হয়। মহাকাশচারী ব্যক্তিরা সেই ফর্ম পূরণ করে ইমেইলের মাধ্যমেই ফেরত পাঠায়। 1997 সালে সর্বপ্রথম স্পেস ভোটিং নামে এই সুবিধাটি চালু হয়েছিল। 7 নম্বরে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবথেকে বিতর্কিত নির্বাচন। 1876 সালের প্রেসিডেন্ট নির্বাচন ছিল মার্কিন ইতিহাসের সবথেকে বিতর্কিত নির্বাচন। রিপাবলিকান পার্টি প্রেসিডেন্ট পদে মনোনীত করেছিল রাদারফোর্ড বি হেইসকে, আর ডেমোক্রেটরা মনোনীত করেছিল স্যামুয়েল জে টিলডনকে। 369টি ইলেকট্রাল ভোটের মধ্যে টিলডন পেয়েছিলেন 184 ভোট আর হেইস পেয়েছিলেন 165টি ভোট। জনগণের সরাসরি ভোটে টিলডন এগিয়েছিলেন 2 লাখ ভোটে। কিন্তু ভোট কারচুপির অভিযোগে রিপাবলিকান অধ্যুষিত 20টি রাজ্যের নির্বাচন বাতিল করা হয়। আর হেইসের জয়ের জন্য প্রয়োজন ছিল সেই 20টি ভোট। এই সংকট সমাধানের জন্য 15 সদস্যের একটি কমিটিও গঠন করা হয়, যাতে আইনসভার উভয় কক্ষের 5 জন করে মোট 10 জন আর সুপ্রিম কোর্টের 5 জন সদস্য স্থান পান। কমিটি 35 বার ভোটাভুটি শেষে রাদারফোর্ড বি হেইসকেই প্রেসিডেন্ট ঘোষণা করেন। জনপ্রিয়তা এবং ইলেকট্রাল ভোটে এগিয়ে থেকেও কপাল পড়ে স্যামুয়েল জে টিলডনের। এখন পর্যন্ত এই নির্বাচনকে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবথেকে প্রশ্নবিদ্ধ নির্বাচন বলা হয়। প্রিয় দর্শক, এই ঘটনাগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে অদ্ভুত লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের এই অদ্ভুত বিষয়গুলো সম্পর্কে জানার সুযোগ করে দিন।